দ্বাদশ জাতীয় সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে। সংসদে প্রশ্নোত্তর পর্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মালয়েশিয়ায় বিশেষ ফ্লাইট দিয়ে কর্মীদের পাঠানো হয়েছে, তারপরও অনেকেই কেন যেতে পারেননি তা অনুসন্ধান করা হচ্ছে। এই জন্য কেউ দায়ী হলে বিচার করার কথাও বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওবায়দুল রশিদের রিপোর্ট।
দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেট অধিবেশন। শুরুতেই স্পিকার এবং ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে সংসদ পরিচালনার জন্য সভাপতিমণ্ডলী মনোনীত করা হয়। গৃহীত হয় শোক প্রস্তাব। এরপর প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত প্রশ্নোত্তর পর্ব। বিরোধী দলীয় চিফ হুইপের প্রশ্ন ছিল মালয়েশিয়ায় অনেক কর্মীর না যেতে পারা প্রসঙ্গে।
স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করে কিন্তু সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকে বাদ পড়ে গেছে। এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে। আরেকটা বিষয় আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সঠিকভাবে বলেছেন যে যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে কি যাবে, ঠিক তখনই দেখা যায় যে আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই ম্যান পাওয়ারের ব্যবসা করে এবং তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে। আবার এদের সাথে ওই মালয়েশিয়ারও কিছু সংযুক্ত আছে, যার ফলে জটিলতা সৃষ্টি হয়। এবারে কি সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে।
আরেক প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী বলেন, দেশের যে বিভাগগুলোতে মেডিকেল বিশ্ববিদ্যালয় নেই সেখানে পর্যায়ক্রমে তা করা হবে।
যেহেতু বহুদলীয় গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, এটা তো মত পথ ভিন্নতা থাকবেই। যে যার যেখানে ইচ্ছা সে সেখানে ভোট দেবে। সেখানে তো এখন অমুক জায়গায় কে ভোট দিল দেখেই আমরা কিছু করব না, সেটা তো না। আমরা কাজ করব সুষম উন্নয়ন, প্রতিটি এলাকা যথাযথ উন্নত করবার মানসিকতা নিয়ে, যে সে দলমত নির্বিশেষে যেই হোক সে সেই সেবাটার জন্য পায়, সেটাই আমাদের লক্ষ্য। আর সেভাবেই কিন্তু আমরা করে যাচ্ছি। এই যে আমি ঘর দিচ্ছি, আমি কি বেছে দিচ্ছি যে কে আওয়ামী লীগ করে তাকে দেবো, আওয়ামী লীগ না করে দেবো, তা তো নয়। ওই এলাকায় যত ভূমিহীন গৃহহীন আছে, সে আমাকে ভোট দিক না দিক সেটা বড় কথা না, বড় কথা সে দেশের নাগরিক। কাজে সে যদি ভূমিহীন হয় গৃহহীন হয়, সে বিনা পয়সা ঘর পাবে, আমরা দিয়ে দিচ্ছি।
দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে প্রকল্প গ্রহণ এবং বাস্তবায়নে দীর্ঘসূত্রিতা পরিহারের কথা বলেন সংসদ নেতা প্রধানমন্ত্রী Sheikh Hasina. Obaidul Rashid, Channel I, Dhaka.